আগের দিন রাতে ডিনারটা বেড়ে দিয়ে আমি চলে গেছিলাম। আমি তো এমনিতেই ডিনার করি না, কিন্তু থাকি। আগের দিন খুব ঘুম পাচ্ছিলো বলে গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, তাই কিচেন স্ল্যাবটা পরিষ্কার করা হয়নি। মোটামুটি কিচেন আমার সব কিছুই পরিষ্কার থাকে সাধারণত, একান্তই খুব শরীরটা খারাপ না থাকলে। তো সকালবেলা এসে আগে কাউন্টার টপটা পরিষ্কার করে নিলাম, কারণ এবার রান্না বান্না হবে, এটা ওটা সেটা পড়বে। আর রাতে হালকা একটা দু ফোঁটা কিছু থেকে থাকলে সেটা সকালবেলা এমন ভয়ঙ্কর দাগ হয়ে যায় যে তখন আর ভিজে কাপড়ে ওঠে না, তখন সেটাকে ব্রাশ দিয়ে ঘষতে হয়। এবার যাব, ঘুমটা একটু আধটা চোখের কেটেছে, যাব এবার রান্নাবান্না বানাতে ব্রেকফাস্ট। আজকে লাঞ্চের জন্য বানাবো বড়ি দিয়ে মাছের তরকারি। এই বড়ির গন্ধটা ছোটোবেলা থেকেই আমি একদমই সহ্য করতে পারতাম না। এখন রান্না করে করে গন্ধটা নাকে সয়ে গেছে, কিন্তু বড়িটা আমি আজও খাই না। আর রান্না করছি বড়িটা সকলের জন্য, তার কারণ আমি তো দুপুরে ভাত খাবোই না, তাই জন্য নিশ্চিন্তায় বড়িটা রান্না করছি। যেহেতু এটা একটু মশলাদার বানাই, সেজন্য ইকরামকে এটা দিই না, ইকরামের জন্য আলাদা কোনো তরকারি করি। কোনো একদিন ওর জন্য বড়ি বানাবো হালকা করে, দেখবো ও খায় কি। তো একটু তাড়াহুড়োতে বেশি তেল দিয়ে ফেলেছিলাম, সেই জন্য একটুখানি তেল তুলে রাখলাম। আর এই কড়ার চারপাশটা একটু কালো কালো মতো হয়ে গেছে, কারণ এর আগে এটাতে রান্না করেছিলাম চিকেন। তো ভালো করে কেঁকে তুলে নিয়েছি, কিন্তু আর ধুইনি। তারপর যখন এই আস্তে আস্তে বড়িটা ভাজতে গেলাম, তখন ভাবলাম যে ধুয়ে নিলেই বোধহয় ভালো হতো, তরকারির কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। আর সবজি কাটার মধ্যে আমার সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে পেঁয়াজ কোচা। পেঁয়াজ একদমই পাতলা পাতলা করে কুচতে পারি না, আর কুচতে গেলে অনেকটা সময়ও লাগে আমার। সেই জন্য আমি পেঁয়াজটাকে মোটা মোটা করে কেটে নিই, যেরকম কুচো আমার প্রয়োজন হয় হ্যান্ড চপারের মধ্যে দিয়ে সেরকম লেভেলে করে নিই। তো যাই হোক, তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর জিরেটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি দুটা চারটে দারচিনির টুকরো, স্লিপ অফ টাং, আর একটু রসুন। ভালো করে এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে, লাল অ্যাকচুয়ালি হচ্ছে না, তরকারিটা একটু কালো মতো হবে বলে মনে হচ্ছে। এবার স্লাইস করে কয়েকটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই সময় একটু মনে পড়লো আমি কি তরকারিতে নুন দিয়েছিলাম, মনে খেয়ে দেখলাম একেবারেই নুন দিইনি। পেঁয়াজের ওপর একটু নুন দিই, কিন্তু সেটা দিতে ভুলে গেছি। এবার আসছে সামনে রোজা, রোজার সময় কটা তরকারিতে যে নুন দেবো আর দেবো না কে জানে। সন্ধেবেলা ইফতার করার পর আগে আমার সমস্ত তরকারিগুলো চেক করতে হবে যে কোনটাতে নুন দিয়েছি কোনটাতে দিইনি। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, মাছে, চিকেনে, যে কোনো তরকারিতে দিতে আমি খুব ভালোবাসি। মাঝে মাঝে তো ডালই দিই, ডালেও দিই। আর যেহেতু শীতকাল চলে যাচ্ছে, এসব সবজিগুলো আর পাবো না, তাই মন ভরে এদেরকে ব্যবহার করে নিচ্ছি। একটু পেঁয়াজকালিও অ্যাড করে দিলাম। এবার এটা একটু ফুটতে বসে যাবে। আর টেস্ট করে দেখলাম নুনটা আরও একটু কম হয়েছে, তাই প্রয়োজন মতো নুনটা এখানেও অ্যাড করে দিলাম। এবার এটা একটু ফোটা ফোটা মতো হয়ে যাবে। এবার আমি মাছ আর বড়িটা এর মধ্যে দিয়ে হাই ফ্লেমে সেটাকে ফুটতে দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না আজকের মতো কমপ্লিট।
আজকে যেন অন্য দিনের থেকে সকালবেলা আমার গরমটা একটু বেশি ফিল হচ্ছিলো। রান্নাবান্না কমপ্লিট করে এখন রুমের মধ্যে ফ্যানটা হাই স্পিডে দিয়ে একটু বসেছি। জানালা দিয়ে মনে হচ্ছে না এবার একটু একটু হাওয়া আসছে। ওয়েদারটা আজকের একটু অন্য দিনের থেকে আলাদা মনে হচ্ছে। বিক্রম, জানালা কুশনের ওপর যদি পড়েছো ধাম ধুম হয়ে যাবে। এই এই জাম্প করবে না। সকালের দিকে ওয়েদারটা একটু আলাদা আলাদা অন্য দিনের থেকে মনে হচ্ছিল, কিন্তু ঘন্টা দুয়েক পর যে এরকম ঝমঝম করে ঝড় বৃষ্টি আসবে আর সঙ্গে পুরো অন্ধকার হয়ে আসবে এটা বুঝতে পারিনি। যেহেতু প্রচুর জোরে ঝড় হচ্ছে বলে জানালা টানালা সব বন্ধ করে দিয়েছি, ঘরের মধ্যেটা পুরো অন্ধকার হয়ে গেছে। এত জোর বৃষ্টি হচ্ছে যে আমি জানালা বন্ধ ছিল সেটাই ঝোড়ো হাওয়ায় খুলে সব ভিজে টিজে একাকার হয়ে গেল। কিন্তু এতদিন পর বৃষ্টি দেখে মানে কি বলবো, মনটা প্রচণ্ড খুশি হয়ে গেল। কিন্তু ঝড় হলে একটুখানি একটু খারাপ লাগে। আর আমাদের কারি পাতা গাছটা পুরো হেলে একেবারে জানালার বাইরে বেরিয়ে যেতে চাইছে, এত ঝড়।